পান সিগারেট বেচতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যস্ত পারবো।
কেউ নাই, মা নাই, বাপ নাই,
আছে, থাকতো নাই, খেদাই দিছে।
কেন খেদাই দিছে? তো কাজ কাম করো না। মা বাপ কি কখনো কোনো ছেলেরে খেদাই দেয় বলো? মা বাপ কখনো কোনো ছেলেরে খেদাই দেয়? তুমি তাদের কথা মতো চলো না, কাজ কাম করতে চাও না, তাই খেদাই দিছে। বাড়ি কোথায়?
বাড়ি রংপুর।
বাড়ি চলে যাও, একটা বুদ্ধি দেই, বাড়ি চলে যাও, যে মা বাবার পাশে থাকো, এলাকায় কাজ করো, আর নাহলে ঢাকা কাজ করে মা বাবার খোঁজ খবর নাও। মা বাবা, এই যে দেখো, এই পৃথিবীতে এই মা বাবা ছাড়া কি আমরা আলো দেখতে পারতাম পৃথিবীর বলো?
না।
পারতাম কখনো?
না।
তো সেই অমূল্য ধন যার বাবা নাই, যেমন আমার বাবা নাই, আমি এখন বুঝি যে বাবার অভাবটা কি, বুঝছো? এই যে মা বাবা মানে অল্প দুঃখে কখনো সন্তানদের ত্যাগ করে না। অবশ্যই তাদের মনে কোনো কষ্ট দিছো। আমি তোমারে বলবো তুমি বাড়ি চলে যাও, যাইয়া বাবা মার কাছে মাপ চাও, তাদের সাথে থাকো, দেখো একদিন ভবিষ্যৎ তোমার ভালো হবে। বাবা মার যদি আশীর্বাদ দোয়া না থাকে, তুমি কখনো জীবনে উন্নতি করতে পারবা না। পারবা বলো?
না।
যত তুমি এই করো না কেন, বাবা মার দোয়াটা প্রথম। তাই রাতে তো খাও নাই, খাইছো? একটা প্যাকেট যেটা বলছি মনে থাকবে
হ্যাঁ।
না? এটা রাতে খাবা, আর বাবা মার খেয়াল রাখবা, ঠিক আছে? বাবা মার মনে কষ্ট দিবা না, তাহলে জীবনে উন্নতি করতে পারবো না ভাইয়া।
আচ্ছা ভাইয়া। আচ্ছা ভাইয়া।
ওকে, ভালো থাকো।